নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প মর্যাদা। তাহলে শুনতে থাকো গল্প মর্যাদা। ফট করে স্যান্ডালের স্ট্রিপটা ছিঁড়ে গেল। বিপন্নভাবে এদিক ওদিক তাকাতে দেখি ওধারের ফুটপাত দিয়ে মুচি চলেছে যন্ত্রপাতি নিয়ে। ডাকলাম, মুচি, এই মুচি। সঙ্গে সঙ্গেই পাশ থেকে কমলা আমার হাত চেপে ধরল। এই কি হচ্ছে? কি আবার হবে, মুচিকে ডাকছি। তাই বলে অমনি ভাবে? ওর কি একটা নাম থাকতে নেই? বললাম, নিশ্চয়ই আছে, কিন্তু কলকাতার হাজার কয়েক মুচির নাম আমি মুখস্থ করে রেখেছি। আমার সম্বন্ধে এরকম উচ্চাঙ্গের ধারণা তোমার জন্মালো কি করে? কিন্তু অন্তত ওকে বুট পালিশ বলেও তো ডাকতে পারতে। তাতে কি ওর পদমর্যাদা বাড়ত নাকি? কি জানি, ঠিক বলতে পারবো না। কমলা একটা চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। কিন্তু ওই মুচি ডাক্তার সঙ্গে আমার এমন অদ্ভুত একটা অভিজ্ঞতা জড়িয়ে রয়েছে। কমলা থামল। বুট পালিশ ততক্ষণে রাস্তা পার হয়ে আমাদের কাছে চলে এসেছে। মনুমেন্ট পার হয়ে একটা ঘাসের জমির ওপর আমরা এসে বসলাম। সন্ধ্যার তরল অন্ধকারের বেষ্টনী নেমেছে আমাদের ঘিরে। বসন্তের উত্রল হাওয়া মাতামাতি করছে। সামনে বহুবর্ণ নিয়নের দীপালি। পা দুটো সামনে ছড়িয়ে একদিকের হাতের উপর একটুখানি ভর দিয়ে কেমন অন্যমনস্ক ভঙ্গিতে বসেছিল কমলা। জিজ্ঞেস করলাম, তোমার অভিজ্ঞতার কথা কি যেন বলছিলে? কমলা হাসল। সেই কথাটাই ভাবছিলাম। আচ্ছা, আমাদের কলেজ হোস্টেলের কথা নিশ্চয় তোমার মনে আছে? বললাম, এত সহজেই ভুলব? ওখানকার ভিজিটার্স রুমে বহুদিনই আমায় কঠোর তপস্যা করতে হয়েছে। আর সামনের ফুটপাতটা? তীর্থের কাকের মতো সেখানে দাঁড়িয়ে থেকেছি দিনের পর দিন। ডাক্তারি দোকানটাকে মনে আছে? বিলক্ষণ। দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা ধরে গেলে অ্যাসপিরিন কিনতাম ওখান থেকে। কমলা ধমক দিয়ে বললে, থাক, আর চালাকি করতে হবে না। ওই দোকানের সামনে রোজ সকালে বিকেলে অল্পবয়সী একজন মুচি বসত, দেখেছ কোনো দিন?
লক্ষ্য করিনি, চোখটা ওপর দিকেই থাকত। সে আমি জানি। কমলা হাসল। ঠিক ওপরেই দোতলার ঘরে আমি থাকতাম, আর জুতো সারানোর দরকার পড়লেই আমি ডাকতাম, এই শোনো শোনো। সঙ্গে সঙ্গেই ও ওর তল্পি তল্পা নিয়ে হোস্টেলের গেটের ভেতর চলে আসত। শেষে আমরা আর নিচেও নামতাম না, ওই দোতলায় এসে আমাদের জুতো নিয়ে চলে যেত। ছোকরার বয়স আঠেরো উনিশের বেশি নয়। এক মাথা কোঁকড়া চুল, শ্যামলা গায়ের রং, হাসিতে ঝকঝক করত চোখ, চটপট কাজ করত, পয়সাও বেশি নিত না। কিন্তু কিছুদিনের মধ্যে দেখা গেল আমার সম্পর্কে ওর মনে একটা পক্ষপাত গড়ে উঠেছে। সকলের আগে আমার জুতোগুলো সারিয়ে দিয়ে যায়। পাঁচ সাতজন মিলে কলেজে চলেছি, হঠাৎ আমাকে ডেকে বলে, একটু দাঁড়িয়ে যান দিদিমণি, জুতোটা ময়লা হয়ে গেছে, কালি করে দিই। বললাম, পক্ষপাতটা ওর পক্ষে অন্যায়, এ কথা আমি বলতে পারবো না। শুধু হোস্টেলেই নয়, তুমি তখন কলেজেও কুইন ছিলে কমলা। কত প্রতিদ্বন্দ্বীর মধ্যে থেকে তোমাকে যে আমার জয় করে আনতে হয়েছে, সে দুঃখের কথা কেবল আমিই জানি। কমলা ভ্রুকুটি করল। নিজেই বকবক করবে না বলতে দেবে আমাকে? একটি সুন্দরী মেয়ের মনোহরণ করার দুশ্চর সাধনার কথা ভাবছিলাম। আচ্ছা, আর বাধা দেব না, বলে যাও। কমলা বলে চলল। ঠাট্টা অবশ্য বন্ধুরাও আমাকে করত, বলতো, পুরুষ হলে তোকে নিয়ে পালিয়ে যেতাম কমলা, বেচারা মুচিরার দোষ কি? অমন দুখানি রাঙা পা থাকতে আমাদের পায়ের কথা ওর মনে পড়বে কেন? কিন্তু সেন্স অব হিউমার সকলের সমান নয়। শেষ পর্যন্ত একদিন চেঁচামেচি শুরু করে দিলে ফোর্থ ইয়ারের সুচারুদি। চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এলাম আমি। আমাকে দেখেই সুচারুদি বললে, এই যে কমল, কাল তোর জুতোয় হাফসোল করে দিতে কত নিয়েছিল রে? বললাম, বারো আনা। বলেই অনুতাপ হলো আমার। তাকিয়ে দেখলাম মুচি কেমন একটা করুণ দৃষ্টি মেলে রেখেছে আমার দিকে, যেন বলতে চাইছে, তুমি তো এদের সকলের দলে নও, তোমার সঙ্গে কার তুলনা চলে? উত্তেজিত হয়ে সুচারুদি বললে, তবে আমার কাছে তাহলে পাঁচ টিকে চায় কেন? কেন বলছে এক পয়সাও কম নেব না? মুচি ভাঙা ভাঙা বাংলায় কৈফিয়ত দিতে চাইল, আপনার জুতো অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল দিদিমণি।
কিন্তু ইকোনমিক্সে অনার্স পড়া সুচারুদিকে অত সহজেই ফাঁকি দেওয়া যায় না। চেরা গলায় সুচারুদি চিৎকার করে উঠল, ইয়ার কি পেয়েছিস? অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। কমলের অন্তত ছ মাস পরে জুতোটা কিনেছি আমি। মুচি বোধহয় বলতে যাচ্ছিল সব জুতোর চামড়া সমান হয় না, কিন্তু সুচারুদি ওকে থামিয়ে দিলে। বললে, হয়েছে, আর বলতে হবে না, বুঝেছি। এক টাকার একটা নোট মুচির প্রায় মুখের ওপর ছুঁড়ে দিল সুচারুদি। এই একটা টাকার বেশি এক পয়সাও দেব না তোকে, এরপরে জুতোও সারাতে দেব না কোনোদিন। নোটটা নিয়ে ম্লান মুখে মুচি নেমে গেল। ব্যাপারটা ওইখানেই থামল না। সুচারুদি আবার কথাটা তুলল খাওয়ার ঘরে এসে। একজন বললে, তুই মিথ্যেই হিংসে জ্বলে মরছিস সুচারু, সুন্দর মুখের জিত সব জায়গায়। আর একজন বললে, সুন্দর পায়েরও। তৃতীয় একটি মেয়ে আরও রসান দিয়ে বললে, আমি যদি মুচি হয়ে জন্মাতাম তাহলে ওর পায়ের জুতো বিনা পয়সাতেই সারিয়ে দিতাম, এ তো তবু বারো আনা নিয়েছে। নিরীহ নির্দোষ হিউমার। কিন্তু আমি যেমন লজ্জা পেলাম, রাগও হলো। সুচারুদির জুতো আমিও দেখেছি। আমার জুতো সারাতে বারো আনা দিতে হলে ওর ক্ষেত্রে পাঁচ শিকে দেবার মতো কোনো যুক্তিসঙ্গত কারণই নেই। ভাবলাম মুচিকে এ নিয়ে একটু বকুনি দেব, কিন্তু তাতেও লজ্জা হলো। তাছাড়া সত্যি বলতে কি একটু চাপা অহংকারও যে না হয়েছিল তা নয়। হোক মুচি, তবু সে যে আমাকে একটুখানি আলাদা করে দেখে, আমাকে মনে মনে একটুখানি পুজো করে, এ কথা ভেবে খুশি হয়েছিলাম। লোকটাও দিন কয়েক যেন একটু সংকুচিত হয়ে রইল। যখন কলেজে যেতাম দল বেঁধে, তখন লক্ষ্য করতাম ও প্রায়ই আর চোখে আমার পায়ের দিকে তাকিয়ে রয়েছে, যেন বলতে চায়, দিদিমণি আপনার জুতো ময়লা হয়ে গেছে, একটু কালি করে দিই। মনে মনে কথাটা বলতো নিশ্চয়ই, কিন্তু মুখ ফুটে আর উচ্চারণ করত না। এর মধ্যে একদিন বিকেলে একা বেরুচ্ছি, হঠাৎ জুতো একটা পেরেক উঠল। ওর সামনে গিয়ে বললাম, লোহাটা ঠুকে দাও তো। জুতোটা হাতে নিয়ে ও একবার বিব্রতভাবে আমার মুখের দিকে তাকালো, পরক্ষণেই চোখ নামিয়ে নিল। তারপর অন্যমনস্কভাবে ফিতেটা নাড়াচাড়া করতে লাগল। জিজ্ঞাসা করলাম, কিছু বলবে? ফস করে ও বলে বসল, দিদিমণি আপনাদের পুজোর ছুটি কবে হবে? কেন বলো তো?
আবার চোখ তুলেই ও নামিয়ে ফেলল। তখন কি আপনি বোর্ডিংয়ে থাকবেন না দেশে যাবেন? বললাম, পুরীতে বেড়াতে যাব। ওর চোখ উজ্জ্বল হয়ে উঠল। পুরী? যেখানে জগন্নাথের মন্দির আছে? হ্যাঁ, সেইখানেই। ও এবার আমার মুখের দিকে সোজা চেয়ে রইল খানিকক্ষণ। আমিও যাব আপনার সঙ্গে। তুমি? হুম, আমিও বেরিয়ে আসব। পুরীতে যেতে আসতে রেলে কত ভাড়া লাগে দিদিমণি? কি জানি, টাকা কুড়ি হবে বোধ হয়। কুড়ি টাকা? কয়েক মুহূর্তের জন্যে ও চুপ করে রইল। তারপর বললে, পুজোর ছুটি আর কত দেরি আছে? প্রায় দেড় মাস। দেড় মাস? তবে ঠিক হয়ে যাবে। এই বলে পরমোৎসাহে ও আমার জুতোর পেরেক ঠুকতে লাগল। কি ঠিক হয়ে যাবে? আমি কৌতূহল চাপতে পারলাম না। ভাড়ার টাকা এর মধ্যে ঠিক জমিয়ে ফেলব। আমার হাসি পেল। জুতোটা ঠোকা হয়ে গিয়েছিল। আমি ওকে দুটো পয়সা দিতে গেলাম। ও মাথা নেড়ে বলল, না না, দুটো ঘা দেওয়া মোটে, এর জন্যে পয়সা দিতে হবে না। আমি কৌতুক বোধ করে বললাম, এমনি করেই কি তুমি পুরী যাওয়ার টাকা জমাবে? ওর চোখ দুটো তেমনি জলজল করতে লাগলো। সে ঠিক হয়ে যাবে, আপনি দেখবেন। কথাটা তারপরে আমি ভুলেই গিয়েছিলাম, কিন্তু দিন সাতেক পরে আবার যখন একা বেরিয়েছি তখন আমাকে ও পেছন থেকে ডাকল, দিদিমণি। কি বলছিলে? তিন টাকা জমেছে। কিসের তিন টাকা? জিজ্ঞেস করেই আমার মনে পড়ে গেল। হেসে বললাম, তাহলে সত্যিই তুমি আমার সঙ্গে পুরী যাবে দেখছি? নিশ্চয়ই যাব, জোরালো গলায় জবাব এলো। তোমার সঙ্গে সেদিন সিনেমা হাউসের সামনে দেখা হওয়ার কথা, সিনেমা দেখব দুজনে, কাজেই তখন আর দাঁড়ালাম না। কিন্তু তারপর থেকে প্রায়ই ওকে ঠাট্টা করে জিজ্ঞাসা করতাম, কত জমল? ঠাট্টা বুঝত না, উদ্দীপ্ত মুখে বলতো, পাঁচ টাকা। আরও পরে বলতো, সাড়ে ছ টাকা। তুমি আশ্চর্য হয়ে যাবে, পনেরো দিনের ভেতরেই ও প্রায় দশ টাকা জমিয়ে ফেলল। শুধু তাই নয়, ওর সাজ পোশাকেরও যেন বদল হচ্ছিল ধীরে ধীরে। লক্ষ্য করলাম আধ ময়লা ছেঁড়া গেঞ্জির বদলে ওর গায়ে একটা নতুন ছিটের শার্ট, ধুতিটার রং যেন একটু বেশি মাত্রায় ফর্সা।
ছন্দপতন ঘটল এই দশ টাকার ঘরে এসেই। পরপর কয়েকদিন ভারী বৃষ্টি হয়েছিল। তিন জোড়া জুতোই ভিজে একাকার। কলেজে বেরুবার মুখে চটিটা পায়ে গলাতে গিয়ে দেখি সেটারও ফিতে ছেঁড়া। দোতলা থেকে নামাই অসম্ভব। জানালা দিয়ে দেখলাম তিন দিন পরে ও এসে জায়গাটিতে বসেছে। এ কদিন অন্য কোথাও কোনো গাড়ি বারান্দার নিচে আশ্রয় নিয়েছিল খুব সম্ভব। এখানে বসতে পারেনি বটে, কিন্তু কুড়ি টাকার টার্গেটের কথা নিশ্চয়ই ভুলে যায়নি। কলেজে দেরি হয়ে যাচ্ছিল। আমি জানলা দিয়ে ব্যস্ত হয়ে ডাকলাম, মুচি, মুচি, এই মুচি। ও হঠাৎ কেমন চমকে উঠল। একবারের জন্যে তাকিয়ে দেখল আমার দিকে। পরক্ষণেই যেন শুনতেই পায়নি, এমনিভাবে মাথা নিচু করে হাতের কাজটা করে যেতে লাগলো। আমি আবার ডাকলাম, মুচি, শোনো শোনো। মাথা নামিয়েই ও জবাব দিলে, চাকরকে দিয়ে জুতো নিচে পাঠিয়ে দিন, আমি এখন যেতে পারবো না। জিনিসটা খুব নতুন রকমের মনে হলো, কিন্তু তখন আমার ভারী তাড়া, আশ্চর্য হওয়ার সময়ও ছিল না। চাকর দিয়েই জুতোটা পাঠিয়ে দিলাম আর বলে দিলাম পাঁচ মিনিটেই চাই। কিন্তু পাঁচ মিনিট তো দূরের কথা, পনেরো মিনিটেও জুতো এলো না। জানলা দিয়ে তাকিয়ে দেখি মুচির সেখানে চিহ্নও নেই। সে যে কখন উধাও হয়ে গেছে কে জানে। এই কি কাণ্ড! বন্ধুরা বললে, এতদিন পরে শেষে একজোড়া চটি নিয়ে পালালো, তাও ছেঁড়া পুরনো চটি। আমরা তো ভেবেছিলাম ও তোকে নিয়েই পালাবে। আমি কোনো কথাই বলতে পারলাম না। চটি অবশ্য খোয়া গেল না, কিন্তু ফেরত এলো দুদিন পরে, একটা দশ বারো বছরের ছোকরার হাতে। কিছুই সারায়নি, যেমনটি নিয়ে গিয়েছিল তেমনই ফেরত পাঠিয়েছে। ছোকরাকে জিজ্ঞেস করলুম, এ চটি যে নিয়ে গিয়েছিল সে কোথায়? ছোকরা জবাব দিলে, সে আর কলকাতায় কাজ করবে না, আজ সকালে সে দেশে চলে গেছে। কিন্তু কেন চলে গেল? এ প্রশ্নের উত্তর আমি আজও পাইনি। আমি ওকে মুচি মুচি বলে ডেকেছিলাম তাই? ও কি আমার কাছ থেকে আরও কিছু বেশি আশা করেছিল? ও কি ভেবেছিল ওর মধ্যে থেকে আমি আরও কোনো বড় পরিচয়কে আবিষ্কার করব?
কমলা থামল, আবিষ্ট চোখ মেলে চেয়ে রইল আকাশের দিকে। ওর চশমার কাচের ওপর নিয়নের নানা রঙের আলো একরাশ এলোমেলো ভাবনার মতো চিকচিক করতে লাগল। এতক্ষণ শুনলে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প মর্যাদা। গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।